কিরে মানব, তোর সাহস তো কম না, এই ঘোর বর্ষাকালে তুই ছাতা ছাড়া ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ, তোর সাহস খান দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। দাঁড়া, আজ একটা সেই লেভেলের বৃষ্টি আমি দেখছি, যেন তোর ডুবিয়ে লেগে চল যায়, আর তোর ওই ছাতা ছাড়ে বুক দুটো ফুলিয়ে ঘুরে বেড়ানো আমি বার কর দিচ্ছি।
কি হয়েছে না কি? হ্যাঁ, ছাতা ছাড়া ঘুরে বেড়ানো তো কি করবো, বৃষ্টি তো দিচ্ছই মুতির মতন, দু চারটে করে পড়তেছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। হবে তবে ভালো করে হবে, না হবে তো বৃষ্টি হবে না।
কি বললি সারা হতচ্ছাড়া মানব, এরম ভাবে আমার অপমান করলি? হ্যাঁ, আমি বৃষ্টি দিচ্ছি মুতির মতন, দাঁড়া আজকে বৃষ্টি দেবো পুরো বন্যার মতন। তোর যদি ডুবিয়ে না ছাড়তে পারি তাহলে আমার নামও মেঘ না। এইখান কথা তো মিলিয়ে রেখে দিস শালা তুচ্ছ মানব, আমার সঙ্গে তর্ক করা হচ্ছে।
একদম চিৎকার করবেন আমার উপরে, সত্যিকারই তো বলেছি, মিথ্যা কথা কি বলেছি? হ্যাঁ, মুতির মতনই তো বৃষ্টি দিচ্ছ, ঝিঝির করে বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে। বৃষ্টি দেবে তো ভালো করে দাও, না দেবে তো না দাও। হ্যাঁ
ঠিক আছে মানব, এত হারে আজ বৃষ্টি দেবো তুই দেখেলিস, আর কি জোরে যে বিদ্যুৎ চমকাবো, তোর কান যদি আমি বাস না করে দিতে পারি আমার নামও মেঘ না। তুই মিল গেলিস কথা খান।
হ্যাঁ যাও যাও, তোমার যা করা আছে করলেও করি, আমি কারোর ভয় পাইনি।
কারুর ভয় পাস না তো, এইবার থেকে তুই ভয় পাবি।